আকাশ একসময় যা ছিল শুধু স্বপ্ন, এখন তা বাস্তবতা। বাংলাদেশ নামের এই ছোট্ট ভূখণ্ড কিভাবে গড়ে তুলল তাদের নিজের এভিয়েশনইন্ডাস্ট্রি? আজ আমরা সেই গল্পই তুলে ধরব, একটি ইতিহাস, একটি সংগ্রাম এবং এক অবিশ্বাস্য উত্থানের কাহিনী। উনিশশো সাতচল্লিশ সালে উপমহাদেশ ভাগের পর পূর্ব পাকিস্তান ছিল এক বিচ্ছিন্ন অঞ্চল, যেখানকার মানুষের জন্য এভিয়েশন ছিল অকল্পনীয় বিলাসিতা। উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর এই সময়ে পূর্ব পাকিস্তানের আকাশপথ পুরোপুরি নিয়ন্ত্রণ করত পশ্চিম পাকিস্তানের এয়ারলাইন্সগুলো। এখানে নতুন বিমানবন্দর গড়ে তোলার তেমন কোনো উদ্যোগই ছিল না, কিন্তু স্বাধীনতার স্বপ্নের সাথে সাথে আকাশও যেন ডাক দিচ্ছিল নতুন দিগন্তের। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে বিমান বাহিনীর কোনো সুসংগঠিত কাঠামো ছিল না, কিন্তু কিলো Flight নামে গঠিত হয় বাংলাদেশের প্রথম বিমান ইউনিট। মাত্র তিনটি বিমান নিয়ে পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে আকাশযুদ্ধে অংশ নেয় এই সাহসী স্কোয়াড্রন। এটা ছিল আমাদের এভিয়েশন ইতিহাসের প্রথম সোনালী অধ্যায়। উনিশশো বাহাত্তর সালের চার জানুয়ারি প্রতিষ্ঠিত হয় বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। দেশের পতাকাবাহী এই এয়ারলাইন্স মাত্র দুটি বিমান নিয়ে যাত্রা শুরু করে। সে সময় আমাদের বিমানবন্দরগুলো ছিল অপ্রস্তুত, রানওয়ে ছিল সীমিত, কিন্তু স্বপ্ন ছিল অসীম। উনিশশো বাহাত্তর সালের চার মার্চ ঢাকা থেকে লন্ডনে বিমানের প্রথম আন্তর্জাতিক Flight পরিচালিত হয়। এটি ছিল একটি যুগান্তকারী মুহূর্ত, যা বাংলাদেশকে বৈশ্বিক আকাশপথে পরিচিত করে তোলে।
উনিশশো আশির দশকে বিমানবাংলাদেশ এয়ারলাইন্স তাদের বহরে আধুনিক এয়ারক্রাফট যুক্ত করতে শুরু করে। Boeing seven zero seven, Airbus D C ten সহ নতুন নতুন উড়োজাহাজ দেশের আকাশকে আরও বিস্তৃত করে। উনিশশো নব্বই দশকে যুক্ত হয় আন্তর্জাতিক গন্তব্য, যার ফলে লাখ লাখ প্রবাসী বাংলাদেশির আস্থা অর্জন করে বিমানবাংলাদেশ। কিন্তু দুই হাজারের দশকে রাষ্ট্রীয় মালিকানাধীন বিমানবাংলাদেশ এয়ারলাইন্সের প্রশাসনিক দুর্বলতা ও পুরনো বিমান বহরের কারণে সংকট দেখা দেয়। এ সময় দেশের বেসরকারি এয়ারলাইন্সগুলোর উত্থান শুরু হয়। দুই হাজার সাত সালের পর থেকে বিমান বাংলাদেশের এয়ারলাইন্সের আধুনিকায়ন শুরু হয়। যুক্ত হয় Boeing triple seven, seven eight seven ড্রিমলাইনারের মতো অত্যাধুনিক উড়োজাহাজ। নতুন প্রজন্মের এয়ারলাইন্স হিসেবে ইউএস বাংলা, নভ এয়ার, এয়ার এস্ট্রা গড়ে ওঠে, যা বাংলাদেশের এভিয়েশন সেক্টরকে প্রতিযোগিতামূলক করে তোলে। এখন বাংলাদেশের বিমানবন্দরগুলোর উন্নয়ন চলছে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনাল, কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দর, এসব প্রকল্প আমাদের এভিয়েশন খাতে এক নতুন দিগন্ত উন্মোচন করতে যাচ্ছে। বাংলাদেশ কি হতে পারে দক্ষিণ এশিয়ার এভিয়েশন হাব? উন্নত অবকাঠামো, নতুন রুট এবং বৈশ্বিক সংযোগ বৃদ্ধির মাধ্যমে আমরা কি বিশ্ববাজারে প্রতিযোগিতা করতে পারব? এসব প্রশ্নের উত্তর নির্ভর করছে আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা ও বিনিয়োগের উপর।
বাংলাদেশের আকাশ জয়ের এই পথ চলা অতটা সহজ ছিল না, তবুও আমরা এগিয়ে যাচ্ছি, নতুন নতুন সীমান্ত পেরিয়ে বিশ্ব দরবারে নিজেদেরকে প্রতিষ্ঠিত করছি। এই ইতিহাস শুধু বিমান বা এয়ারলাইন্সের নয়, এই ইতিহাস আমাদের স্বপ্নের, সাহসের এবং এক অদম্য জাতির যাত্রার। আপনি কি ভাবছেন আমাদের এভিয়েশন খাতের ভবিষ্যৎ নিয়ে? আপনার মতামত জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী পর্বে, যেখানে আমরা জানাবো আরো গভীরতর তথ্য। প্রিয় দর্শক, আমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলকে ধন্যবাদ।